মাঝে বক্তব্য নিয়ে আসছেন আপনার এলাকার সন্তান, আপনার এলাকার গর্ব, এই এলাকার কৃতি সন্তান, যিনি ওই স্বৈরাচার বিলোপে অগ্রণী ভূমিকা পালন করেছেন, ঢাকার রাজপথে বুকে পিঠে যিনি লিখে নিয়ে গেছেন স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, সেই গণতন্ত্রকামী নেতা আপনার আমার সুপরিচিত জনাব ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান সম্রাট, জনাব ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান সম্রাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার প্রিয় জ্যাঠা মরহুম আলহাজ হোসেন মাঝি সাহেবকে, কারণ রাজনীতিতে আসার কখনো স্বপ্ন ছিল না। অনেক দিন তার পাশে তার বিছানায় বসে শুয়ে অনেক কিছু শুনেছি, বুঝেছি, তারপর থেকে স্বপ্ন দেখেছি রাজনীতি নিয়ে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করতে হবে। প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, বক্তব্য আমি দেব না, বক্তব্য দিব আপনাদের সকলের প্রিয় নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই ডাকসুর ভিপি নুরুল হক নূর সাহেব। আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমি ভিপি নূরকে বলেছিলাম, এই আন্দোলন সংগ্রামে যদি আমি শহীদ হই, মৃত্যুবরণ করি, আমার লাশ নিয়ে আন্দোলন সংগ্রাম করবেন। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে ততদিন পর্যন্ত আমার লাশ দাফন করবেন না। আমি বলেছিলাম আমাকে যেই কোনো মুহূর্তে গুম করতে পারে, খুন করতে পারে, যদি আমি গুম খুন হয়ে যাই, আমার লাশ পুড়ে দেওয়া হয়, আপনি আমার অভিভাবক, আপনি আমার নেতা, আমার লাশটা আমার বাড়িতে আমার মায়ের কাছে পৌঁছিয়ে দিবেন। আন্দোলন এমনি এমনি হয় নাই, আন্দোলন এমনি এমনি হয় না। শেখ হাসিনার পতন এমনি হয় নাই, রাজপথে গুলি খেতে হয়েছে, রিমান্ডে যেতে হয়েছে, 26 বার হামলায় ভিপি নূর শিকার হয়েছে। ছাত্র অধিকার, যুব অধিকার, গণঅধিকার যারা করেছে প্রত্যেকের শরীরেই বুলেটের চিহ্ন আঘাত রয়েছে।
যখন বাংলাদেশে বড় বড় বিরোধী দলের নেতা কর্মীরা রাজপথে কথা বলতে পারে না, তখন ভিপি নূর নির্দেশনা দিয়েছে, এই দেশ আমাদের সকলের, কে কোন দল করে সেটা দেখার বিষয় না। আমাদের উদ্দেশ্য এই স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশে 18 কোটি মানুষকে মুক্ত দিতে হবে। ভিপি নূর বলেছে, একজন বুলেটকে রাজপথে পড়ে যাওয়া, আরেকজন নেতৃত্ব দিবা, একজনের জেলে যাওয়া, আরেকজনের নেতৃত্ব দিবা, তারপর আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন চলবে ওই শেখ হাসিনার বিরুদ্ধে। আমরা আন্দোলন বন্ধ করি নাই। তাই প্রিয় এলাকাবাসী, আপনারা আমার অনেকেই ভাই হন, চাচা হন, কাকা হন, আমি আপনাদের কাছে নেতা হতে আসি নাই। যদি আপনারা আমাকে ভালোবেসে সুযোগ করে দেন, আমরা আওয়ামী লীগের মতন দুর্নীতি করে কানাডাতে বাড়ি করবো না। কৃষকের সন্তান আপনাদের সাথে বসে খেতে খাবারে হাটে বাজারে ভাত খাবো। আমাদের স্বপ্ন নাই কোটি টাকা ইনকাম করে ওই কানাডাতে চলে যাব। আপনাদেরকে বলছি, এই রাজপথ থেকে আন্দোলন করতে গিয়ে অনেক নির্যাতিত হয়েছি। এই যে বড় অফিস দেখা যাচ্ছে, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন, আমাকে বলেছিল আওয়ামী লীগের কয়েকজন নেতারা, কি বলেছিল জানেন? শুয়োরের বাচ্চা, নূর কি তোর বাবা হয়, দেখি নূর তোকে কিভাবে রক্ষা করে। আমি বলেছিলাম নূর রক্ষা করার কেউ না, আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিপি নূরের জন্ম হয়েছে বিদায়, ভিপি নূর রাজপথে আন্দোলন করেছে বিদায় শেখ হাসিনার পতন ঘটেছে। তাই আমি আপনাদের কাছে চিরঋণী। উত্তর তারাবুনিয়ার জনগণ আমাকে অনেকবার বলেছিল, সম্রাট তুমি যে ভিপি নূরের রাজনীতি করো, ভিপি নূর কি তোমাকে চিনে? ভিপি নূর কি তোমাকে ভালোবাসে? আমি বলেছিলাম এই উত্তর তারাবুনিয়ার মাটিতে রাশেদ খান আসবে, ভিপি নূর আসবে, আমি আপনাদের কাছে সে উপহার তুলে দেব। আজকে আমি আপনাদের হাতে ভিপি নূরকে সে তারাবুনিয়ার উপহার হিসেবে তুলে দিয়েছি। আমি সকলের কাছ থেকে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে মিলেমিশে ভালোবেসে দলবল নির্বিশেষে কাজ করতে পারি।